গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার। যারা আইডিয়ালে ছিলে তোমাদের জেনারেল ম্যাথের একটা বিশেষ গুরুত্বপূর্ণ ম্যাথ, অর্থাৎ তোমাদের বীজগণিত অংশে যেটাকে বলা হয় অ্যালজেব্রিক যে পার্ট, সেই পার্ট থেকে তোমাদের একটা ম্যাথ আসছে তিন থেকে, অর্থাৎ চ্যাপ্টার থ্রি থেকে তোমাদের যে ম্যাথটা আসছে আমি সেই প্রশ্নের সমাধান তোমাদেরকে দিচ্ছি। দেখো কোশ্চেনটা কেমন ছিল, বলা হচ্ছে A number resolve into factors A four minus four A plus three, এইটাকে আমরা রিসলভ করব ফ্যাক্টরে। তো দেখো আমাদের এখানে আমরা যদি এ নাম্বারটা ধরি, খুব ইজি একটা ব্যাপার। দেখো A four minus four A plus three এটা, তো এই ধর এই টাইপের ম্যাথ আমাদের জেনারেল ম্যাথে আমরা থ্রি পয়েন্ট ফোরে করেছি। আমাদেরকে ধরে নিয়ে করতে হবে যে let F of A, F of A equal to কত, A four minus four A plus three. তো আমাদের কাজ কি, এখানে যদি আমি এর ভ্যালুটা ধরি, দেখো তো কি ধরলে এটার ভ্যালু জিরো আসবে। আমরা এর ভ্যালু যদি আমি এখানে ওয়ান ধরি, প্লাস ওয়ান ধরি, তাহলে আমাদের এখানে F of one equal to zero আসছে। আমরা এটা জানি যদি কোনো ভ্যালু আমরা পুট আপ করি, যদি সেই এক্সপ্রেশনের ভ্যালু জিরো আসে, that is the factor of the expression. তো আমাদের এখানে দেখো অলরেডি এর ভ্যালু যখন আমি ওয়ান ধরছি তখন টোটাল রেজাল্ট আসছে জিরো। নাও আমরা বলতে পারি A minus one is the factor of is the factor of factor of F of A. তো দেখো আমাদের এই লাইনটা আমরা লিখলে আমাদের পর্যায়ক্রমে A four minus four A plus three. Now আমাদের এই টাইপের ম্যাথগুলো করতে গেলে আমাদের ফার্স্ট টাইম একটা একটা লাইন গ্যাপ দিব, দেন এ মাইনাস ওয়ান ফ্যাক্টরটা যেহেতু এখানে পাওয়ার ফোর, আমরা এটাকে চারবার লিখবো, A minus one, A minus one, A minus one, A minus one. এখন আমাদের পর্যায়ক্রমে দেখো আমাদের ফার্স্ট টার্মস কি আছে এ ফোর, তাহলে আমরা কি মাল্টিপ্লাই করলে এ ফোর আসবে, এ কিউব। তাহলে আমি লিখে দেখো A four minus A cube. যেহেতু আমাদের সেকেন্ড টার্মে এই মাইনাস এ কিউব নাই, এটাকে আমাদের ভ্যানিশ করার জন্য আমরা এখানে আবার এ স্কোয়ার লিখলাম। দেখো তাহলে আমাদের এটা কি আসছে, এ কিউব না মাইনাস এ স্কোয়ার। দেখো এখানে এ স্কোয়ার নেই, তাহলে আমরা এ স্কোয়ার ভ্যানিশ করতে গেলে প্লাস এ স্কোয়ার লাগবে, বাট আমাদের এখানে এ আছে, আমরা এখানে এ মাল্টিপ্লাই করলাম। নাও দেখো মাইনাস এ মাইনাস এ, অর্থাৎ এখানে আমাদের মাইনাস এ নাই, সেক্ষেত্রে আমাদের কাজ কি দেখো তো, আমরা যদি এখানে minus A square plus A square নিলাম, দেখো এখানে আসছে মাইনাস এ, অলরেডি আমাদের এখানে আছে মাইনাস ফোর এ, তাহলে ইকুয়াল করার জন্য আমরা এখানে মাইনাস থ্রি এ নিলাম, অর্থাৎ মাইনাস থ্রি যদি আমি এখানে গুণ করে দিই তাহলে আমাদের টোটাল রেজাল্টটা চলে আসছে। উপরের লাইনটা দেখো এ ফোর মাইনাস এ কাটাকাটির মাধ্যম দিয়ে আমরা ফার্স্ট লাইনটা পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমাদের এই ম্যাথটাতে আমাদের যে ব্যাপারটা দেখো তো, এই ম্যাথে আমরা এখন কি পাচ্ছি, এ মাইনাস ওয়ান আবার কমন পেলাম। কমন নেওয়ার পরে দেখো আমাদের কি আসছে, A cube plus A square plus A minus three. এটাও একটা ডিস্টার্ব জিনিস, এটাও আমাদের থ্রি পয়েন্ট ফোর চ্যাপ্টারে আছে। সেক্ষেত্রে আমরা এই লাইনটাকে আমরা কি নিতে পারি, দেখো এ মাইনাস ওয়ান, আমি আবারও একটা লাইন গ্যাপ দিব, দেন আমরা এখানে যদি নিই দেখো তো এর ভ্যালু যদি ওয়ান ধরি, one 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 three, three minus three, মানে এটাও আমাদের সেই জিরো আসবে যদি এর ভ্যালু জিরো ওয়ান, এর ভ্যালু ওয়ান ধরি। তাহলে আমাদের কাজ কি দেখো, আমি এখানে আবার লিখছি A minus one, A minus one, A minus one. এভাবে আমি যদি এখন সেকেন্ড লাইনটাকে অ্যান্সার করতে চাই, দেখো আমাদের এখানে কি আসছে A cube minus A square, but আমাদের এখানে আছে কি প্লাস এ স্কোয়ার। তাহলে আমি এখানে টু এ মাল্টিপ্লাই করে দিলাম, two A square minus two A, but আমাদের এখানে আসছে প্লাস এ, অর্থাৎ আমি যদি এখানে থ্রি নিয়ে নিই, দেখো থ্রি এ মাইনাস থ্রি, অর্থাৎ আমাদের এখানে যে লাইনটা আসছে দেখো এ মাইনাস ওয়ান, আবার আমি কমন নেব A minus one, then A square plus two A plus three. এই এটাকে মিডিল টার্ম করা যায় না, এটাকে ভাঙানো যায় না, সো এটাই হলো আমাদের এখানকার এ নাম্বার, অর্থাৎ চ্যাপ্টার এ, অর্থাৎ এই প্রশ্নের এ নম্বরের অ্যান্সারটা একটু বড় ছিল এবং একটু ক্রিটিক্যাল। সো আমাদেরকে দেখতে হবে যে দেখো এই ম্যাথটা আমরা কীভাবে করলাম, এটা হলো তার এ নম্বর, অর্থাৎ দুয়ের এ নম্বর প্রশ্নের অ্যান্সার। আমি যদি বিতে চলে যাই, বি বি নম্বর প্রশ্ন আমাদের যেটা দেওয়া আছে দেখো, বলা হচ্ছে প্রুভ that এটা equal to thirty four root two. তো আমাদের এখানে যে স্ট্রিমটা দেওয়া আছে আমরা এখান থেকে নিয়ে নিই, দেখো X square equal to seven two root ten. আমাদের এই ভাঙানোটা সবসময় আমাদের ব্রেকডাউনটা আমরা কীভাবে করব, দেখো seven minus two root ten, এমন কিছু আমরা এখানে ফ্যাক্টরাইজেশনে নিয়ে আসবো যেটা সেভেন হয়। দেখো তো আমি যদি লিখি root five root ten, root two, root five root two, অর্থাৎ দেখো রুট ফাইভ আর রুট টু আমরা যদি এখানে মাল্টিপ্লাই করি রুট টেন আসে, বাট আবার এই দুটাকে বর্গ অর্থাৎ স্কোয়ার করলে, স্কোয়ার করে যোগ করলে দেখো সেভেন চলে আসছে, five square root five square root two square, অর্থাৎ five plus two then seven আসছে। তাহলে আমরা এখানে একটা ফর্মুলা ক্রিয়েট করতে পারছি, দেখো A square minus two A B plus B square. তাহলে আমাদের এখানে কি আসছে দেখো root five minus root two তার হোল স্কোয়ার, এ পাশেও আমাদের আছে এক্স স্কোয়ার। এখন আমি যদি এটাকে স্কোয়ার রুট করে দিই তাহলে এক্স রাখি, এক্স রাখলে কি আসে দেখো root five root two. Now আমরা যদি এটাকে ওয়ান বাই এক্স এ নিয়ে আসি, দেখো one by root over five minus root two. এখানে আমাদের কাজ হলো যদি এরকম ফ্র্যাকশন আকারে চলে আসে আমরা এর অপোজিশন দ্বারা ডিনোমিনেটর এবং নিউমিনেটরকে আমরা মাল্টিপ্লাই করব। তাহলে ডিনোমিনেটর নিউমিনেটরকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমাদের এখানে রেজাল্ট কি আসছে দেখো root five plus root two divided by five minus two, অর্থাৎ root five plus root two divided by three. এখানে আমাদের ছিল ওয়ান বাই এক্স, অর্থাৎ থ্রিটাকে যদি আমি ইয়ে করে ফেলি, চেঞ্জ করি, পজিশন চেঞ্জ করি, তাহলে আমরা এটা রেজাল্ট পাচ্ছি রুট ফাইভ রুট টু। অর্থাৎ আমাদের এখান থেকে এক্স স্কোয়ার থেকে আমি এক্স এর ভ্যালু বের করলাম, থ্রি বাই এক্স এর ভ্যালু বের করলাম। নাও আমাদের যে প্রুফটা দিয়েছে সেই প্রুফটা আমরা করব। দেখো কি প্রুফ দিয়েছে, প্রুফ দিয়েছে লেফট হ্যান্ড সাইডে twenty seven minus x to the power six divided by x cube. তা আমরা যদি এটাকে আলাদা করে ফেলি, সেপারেশন করি, তাহলে আমাদের এখানে দেখো three by x whole cube minus x cube. আমরা যদি এটাকে সূত্র আকারে নিয়ে আসি, দেখো তো three by x minus x whole cube plus three A B into three by x minus x. তো আমাদের কাজ কি, এখান থেকে দেখো আমরা এটাকে এক্স ধরলাম, এক্স এক্স কাটা, নাও থ্রি বাই এক্সের ভ্যালুটা কত পুট আপ করো, root five plus root two minus root five plus root two, এটার হোল কিউব প্লাস নাইন, এখানেও আমাদের সেই root five plus root two minus root five plus root two. আমরা যদি এখান থেকে পাই দেখো টু রুট টু তারপর হলো cube nine two root two, এখানে যদি আমরা পাই এইট ইন্টু টু তার মানে sixteen, sixteen root two, sixteen sixteen root two আর এখানে হলো এইটিন রুট টু। যদি আমরা এটাকে যোগ করে দিই তাহলে অ্যাডিশন করে দাও থার্টি ফোর রুট টু, অর্থাৎ এটা ছিল আমাদের দেখো বি নম্বরের প্রশ্নে থার্টি ফোর রুট টু। আমরা অ্যান্সারটা কত ইজি দেখো, y plus one by y equal to four a by three by b. এখন আমরা এখানে যদি এল এলসিএম করি ওয়াই, দেখো y square plus one equal to four a by three b. আমি এই ফোর এ থেকে একটা টু বাইরে বের করে নিলাম, দেন থ্রি বি। এই টুটাকে যদি আমি নিচে নিয়ে আসি, অর্থাৎ পজিশন চেঞ্জ করি, অল্টারনেটিভ করি, তাহলে কি আসে two y equal to two a two a by three b. Now আমরা এখন ডিভাইডেন্ডো কম্পোনেন্ডো রেডি করব। দেখো dividendo componendo y square plus one minus two y equal to two a plus three b divided by two a minus three b. এখান থেকে আমরা কি পাচ্ছি y plus one whole square divided by y minus one whole square equal to two a plus three b divided by two a minus three b. তো নেক্সট আমাদের এখান থেকে যদি আমরা স্কোয়ারটাকে চেঞ্জ করি, দেখো y plus one y minus one, আমরা এখানে কি পাবো root over two a plus three b, নিচে root over two a minus three b. আবার আমরা এটাকে কম্পোনেন্ডো ডিভাইডেন্ডো যদি করি y plus one y minus one divided by y plus one minus y plus one. এখান থেকে যদি আমরা দেখো কম্পোনেন্ডো কম্পোনেন্ডো যদি করি, কম্পোনেন্ডো হচ্ছে two a minus three b. Now যদি আমরা ডিভাইডেন্ডো করি two a plus three b minus two a minus three b.
Join Facebook Shohel Sir.
আমরা সাইড নোটটা দিয়ে দেবো যারা কম্পোনেন্ডো আর ডিভাইডেন্ডো। তাহলে আমাদের এখান থেকে দেখো সব কেটে যায়, এখানে টু ওয়াই থাকে, নিচে টু। আমরা এই লাইনটাকে আবার লিখছি two a plus three b plus two a minus three b divided by root over two a plus three b plus minus two a minus three b. এখান থেকে আমরা যদি টু টু কেটে দিই, নাও ফর অ্যান্সার।